এই হলো রামকৃষ্ণ মিশন আশ্রম, মনসাদ্বীপ, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা। দক্ষিণ চব্বিশ পরগনার মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমরা দেখতেই পাচ্ছ সাইটে বিজ্ঞপ্তিটা দেখাচ্ছি, একটু ভিডিওটা জুম করে বা ভিডিওটা পজ করে দেখতে পারো। মেল আইডি রয়েছে যেটা manasadwip@rkmm.org। Mobile number যেটা রয়েছে 9547666334, 8637533404। Website rkmmansadwip.org। এই ওয়েবসাইটের মাধ্যমে সব কিছু ডিটেলস জানা যাবে। এই ফোন নাম্বারে ফোন করা যেতে পারে, মেল আইডিতে মেল করা যেতে পারে। 2026 শিক্ষাবর্ষের ভর্তির সময় যেগুলো জমা দিতে হবে, এককালীন যে টাকা লাগবে 5000 টাকা, 4000 টাকা, যে থাকা খাওয়া ভর্তির 5000 টাকা, টিউশন ফি আলাদা, আরও যে সমস্ত খরচ রয়েছে পরিষ্কার তোমরা দেখতে পাচ্ছ। সেই বিষয়ে ডিটেলস আমি আলোচনা আর করছি না, এখানে পরিষ্কার লেখা আছে, ঠিক আছে। রিফান্ডেবল রয়েছে একটা জমানত টাকা, যেটা ছাত্রাবাসে জমা থাকবে। ছাত্রাবাস থেকে ছাত্র চলে যাওয়ার সময় সমস্ত হিসাব মিটিয়ে কিছু অবশিষ্ট থাকলে তা ফেরত দেওয়া হবে, এটা রিফান্ডেবল, ঠিক আছে। এটাকে বলে কষান মানি বলে, এইসব লেখা আছে। যাই হোক, চলে যাওয়ার সময় বা মাধ্যমিক পরীক্ষার ফল প্রকাশের পর 6 মাসের মধ্যে না নিলে এখানকার স্টুডেন্ট ওয়েলফেয়ারের ফান্ডে জমা থাকবে। এইসব টাকা পয়সার ব্যাপারটা আমি আর বলছি না, এখানে পরিষ্কার তোমরা দেখে নেবে। বিদ্যালয়ে দেও বার্ষিক ফিস আলাদাভাবে বিদ্যালয় অফিসে জমা দিতে হবে। এইসব ছাত্রাবাসের প্রতি মাসের দেও টাকা অবশ্যই সেই মাসের দ্বিতীয় রবিবারের মধ্যে অভিভাবকগণ ছাত্রাবাসের অফিসে বা আশ্রম অফিসিয়ালের রবিবার বা ছুটির দিনগুলোতে ভারপ্রাপ্ত ব্যক্তির নিকট জমা দেবেন, সঙ্গে সঙ্গে রসিদটিও সংগ্রহ করবেন। এইসব টাকা পয়সার ব্যাপার আছে, দেখে নিতে হবে। বার্ষিক পরীক্ষার পূর্বে ছাত্রাবাসের যাবতীয় খরচ পরিশোধ করতে হবে। অভিভাবক এবং অভিভাবকগণ দ্বিতীয় এবং চতুর্থ রবিবার নিজ নিজ ছেলের সঙ্গে সকাল 10টা থেকে দুপুর 1টার মধ্যে সাক্ষাৎ করতে পারবেন। ছাত্রাবাসের এক সপ্তাহ, এগুলো ছাত্রাবাসের নিয়ম, এগুলো জানতে হয় ভালো করে। ছাত্রাবাসে এক সপ্তাহ বা তার বেশি ঘোষিত ছুটিতে যদি ছাত্রের বাড়ি যাওয়া বাধ্যতামূলক। ছাত্রাবাসে এক সপ্তাহ বা তার বেশি ঘোষিত ছুটি, এক সপ্তাহ বা তার বেশি ছুটি হলে তাহলে ছাত্রকে বাড়ি অবশ্যই যেতে হবে, বাবা মাকে নিয়ে যেতে হবে। ছাত্রাবাসের মধ্যে কোনো ছাত্রের ইলেকট্রিক যন্ত্র যেমন transistor, tape recorder, mobile phone ইত্যাদি রাখা চলবে না, পরিষ্কার বলা আছে। কোনো অভিভাবক যদি কোনো আশ্রমের অতিথিশালাতে থাকতে চান তাহলে আগে থেকে আশ্রম কর্তৃপক্ষকে চিঠি বা ফোনের মাধ্যমে জানিয়ে অনুমতি নিতে হবে। আশ্রম ছাত্রাবাসে থাকাকালীন ছাত্রদের আচরণ বিনয়ী এবং ছাত্রজনিত হওয়া বাঞ্ছনীয়। অবশ্যই মিশনে থাকলে তোমাকে বিনয়ী হতে, ভদ্র হতে হবে। এই জন্য তো বলি, লেখাপড়ার পাশাপাশি ভদ্র সভ্য হও, মানুষ হওয়ার চেষ্টা করো। শুধু লেখাপড়া শিখলে হবে না, বিনয়ী ভদ্র সভ্য হতে হবে, যেটা খুব এখন দেখা যায় না খুব একটা, ঠিক আছে। লেখাপড়ায় খুব ভালো, কিন্তু আচার ব্যবহারে অতটা ভদ্র সভ্য এখন দেখতে পাচ্ছি না আমি খুব একটা। কোনো প্রকার অশোভন আচরণ বাঞ্ছনীয় নয়। বিশেষ কারণে ছাত্রকে বাড়ি নিয়ে যেতে হলে আগে সম্পাদক মহারাজের অনুমতি নেওয়া বাঞ্ছনীয়, যদি কোনো কারণে বাড়ি নিয়ে যেতে হয়। আচ্ছা, কর্তৃপক্ষের বিনা অনুমতিতে অভিভাবক এবং অভিভাবকগণের ছাত্রাবাসের কক্ষে প্রবেশ নিষিদ্ধ, মানে অনুমতি ছাড়া ছাত্রাবাসের যে কক্ষ যেখানে বাচ্চারা থাকে সেখানে প্রবেশ নিষেধ। বিশেষ কারণ ছাড়া ছাত্রকে ফোন করা যাবে না। মোবাইল নাম্বার যেটা রয়েছে আগেও বলেছি এটা 9547666334, বিকাল 4টা থেকে 5টা পর্যন্ত ফোন করা যেতে পারে। ছাত্রাবাসে ভর্তির সময় ছাত্রের আধার কার্ডের প্রতিলিপি, অভিভাবকের আধার কার্ড, ভোটার পরিচয়পত্র প্রতিলিপি এগুলো লাগবে। ঠিক আছে, মহারাজের নাম লেখা আছে, একদম স্ট্যাম্প দেওয়া। এই হচ্ছে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের ছাত্রাবাসে তোমরা যে থাকতে চাও তার নিয়ম। আর এই যে ছাত্রাবাসে ভর্তির আবেদনপত্র, যে ছাত্রাবাসে আমি থাকতে চাই, হোস্টেলে থাকতে চাই, তার এই আবেদনপত্র, এইটা তোমাকে ডাউনলোড করে ফর্ম ফিল আপ করে এটা ঠিকঠাক ফিল আপ করে সমস্ত ডকুমেন্টস নিয়ে জমা দিয়ে আসতে হবে। ঠিক আছে, পরিষ্কারভাবে লেখা আছে, যা কিছু ঠিক দিতে হবে। এই যে ভর্তির আবেদনপত্রের সঙ্গে দেওয়া অনুরূপ ডকুমেন্টস ছাত্রাবাসের আবেদনপত্রও জমা দিতে হবে। যখন ভর্তির আবেদনপত্র জমা দেবেন তখন এটাও তার সাথে জমা দিতে হবে। মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের ছাত্রাবাস অর্থাৎ হোস্টেলের ব্যাপারে বিস্তারিত আলোচনা করলাম এই ভিডিওর মধ্যে। এটা হচ্ছে ফর্ম, এই ফর্মটা তোমরা সাইট থেকে ডাউনলোড করবে। যদি কারো ডাউনলোড করতে অসুবিধা হয় কোনো রকম, যে ফর্মটা স্যার পাচ্ছি না, তাহলে Narendrajoti Tutorial এ যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারো যে এই মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের স্যারও এটা ছাত্রাবাসের ফর্মটা দেবেন, ফর্মটা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেওয়া হবে, প্রিন্ট আউট করে জমা দিতে পারো। তা মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের ছাত্রাবাস সংক্রান্ত যাবতীয় তথ্য এই ভিডিওর মধ্যে আলোচনা করা হলো। এর পরের ভিডিওতে মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের পঞ্চম শ্রেণীর ভর্তির যে বিজ্ঞপ্তি সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের সমস্ত রামকৃষ্ণ মিশনের ভর্তির বিজ্ঞপ্তি নিয়ে এবং যা যা নোটিশ বেরোচ্ছে, যেগুলো আমাদের হাতে পৌঁছচ্ছে, সবটাই কিন্তু প্রকাশিত হচ্ছে এখানে। এমনকি রেজাল্ট বা ওয়েটিং লিস্ট সবটাই তোমরা এখানে পাবে। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে রাখতে হবে, তাহলে নোটিশগুলো, ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। আর প্রচুর ক্লাস রয়েছে, সেই ক্লাসগুলো সাজেশান যেগুলো আছে, 2-3 হাজার ক্লাস রয়েছে, প্রায় 2000-এর উপর ক্লাস, সেই ক্লাসগুলো নিয়মিত প্র্যাকটিস করতে হবে পরীক্ষার সামনে। ঠিক আছে, আর আরেকটা কথা, নরেন্দ্রজ্যোতি টিউটোরিয়ালের বিশেষ ঘোষণা এটা যে নতুন গ্রুপ, নতুন ব্যাচ শুরু হবে, নতুন ভর্তি শুরু হবে ঠিক পুজোর পর নভেম্বর মাস থেকে। প্রথম ক্লাস শুরু হবে নভেম্বর মাসের 1 তারিখ থেকে। তোমরা যারা নরেন্দ্র টিউটোরিয়ালে ভর্তি হতে চাও, দ্বিতীয় শ্রেণী থেকে ভর্তি নেওয়া হয়, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর ছেলে মেয়েদের, বাংলা এবং ইংলিশ মিডিয়াম। ঠিক আছে, বাংলা মিডিয়াম হতে পারে, ইংলিশ মিডিয়াম হতে পারে, কোনো অসুবিধা নেই। অবশ্যই কিন্তু তোমরা যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, রামকৃষ্ণ মিশন আশ্রম, মনসাদ্বীপ, সাগর, দক্ষিণ চব্বিশ পরগনা ডিটেলস আলোচনা করা হলো, ছাত্রাবাসে ভর্তির বিজ্ঞপ্তি। তোমরা যারা মনসাদ্বীপ রামকৃষ্ণ মিশনের ভর্তির জন্য আবেদন করতে চাও, ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করতে পারো, কোনো অসুবিধা হলেও জানাতে পারো। সবাই ভালো থেকো, পরের ক্লাসে পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।